ছুটে বুকে বিদ্ধ হয়ে মৃত্যু নাবালকের মহরমের আগে ঘটে বছরের মর্মান্তিক ঘটনা মহরমের প্রস্তুতি নিতে তরোয়াল খেলার সময় তরোয়াল ছুটে গিয়ে বুকে বিদ্ধ এক নাবালকের ঘটনায় মৃত্যু হলো তার মঙ্গলবার দুপুরে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সুতি থানার জগদাই গ্রাম পঞ্চায়েতের পাড়া এলাকায় পুলিশে জানিয়েছে মৃতই নাবালকের নাম অসিকুল শেখ বয়স তেরো তার বাড়ি শামশেরগঞ্জ থানার নিমতিতা গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুরে ইতিমধ্যেই তার দেহ উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে পাঠানো হয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে মঙ্গলবার দুপুরে মহরমের জন্য তরোয়াল খেলার প্রস্তুতি চলছিল মুর্শিদাবাদের সুতির জগদাই গ্রাম পঞ্চায়েতের অধিকারীপাড়া এলাকায় একেবারে গঙ্গা তীরবর্তী এলাকায় প্রস্তুতি হওয়ার সেই খেলা দেখছিল অনেকেই আর পাঁচজনের মতো অধিকারী পাড়ায় মহরমের প্রস্তুতি দেখতে গিয়েছিলেন শামশেরগঞ্জ থানার নিমতিতা গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুরের নাবালুক অসিকুল শেখ সে সময় কার্যত হাত থেকে তরোয়াল ছুটে যায় স্থানীয় যুবকদের পাশে খেলা দেখার সময় তাতেই বিদ্ধ হয় সে বাসিন্দারা তড়িঘড়ি তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন এদিকে মর্মান্তিক ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সুতি এবং শামশেরগঞ্জ থানার পুলিশ মহরমের আগের দিনই এমন ঘটনায় কার্যত শোকে চা নেমে এসেছে এলাকা জুড়ে